মহানবমীর দিনে নরসিংদী পৌরসভায় একটি ঐতিহ্যবাহী পূজা মণ্ডপ পরিদর্শন করতে পেরেছি এবং এখানে যারা ভক্ত তাদের সাথে কথা বলতে পেরেছি এবং শুভেচ্ছা বিনিময় করতে পেরেছি। আমরা আনন্দিত এই কারণে যে প্রতি বছরের ন্যায় এবারও অত্যন্ত আড়ম্বরপূর্ণভাবে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সম্প্রীতির মেলবন্ধনে আবদ্ধ হয়ে আমাদের সনাতন ধর্মাবলম্বী আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনেরা তারা পূজা শারদীয় দুর্গোৎসব পালন করছেন। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। আমি গত পরশুদিন মানিকগঞ্জে ছিলাম, সেখানে মত বিনিময় সভায় একজন ধর্মীয় নেতা বলছিলেন যে প্রতি বছর শারদীয় দুর্গোৎসবের সময় মুসলমান ধর্মের যারা মানুষ তারাই হিন্দু ধর্মের পূজাতে উপস্থিত থাকে, তারাই হচ্ছে প্রাণ। এই জন্য প্রাণ, তারা সেখানে যায়, তারা দেখে কিভাবে পূজা হচ্ছে, অংশগ্রহণ করে, মেলা থাকলে মেলাতে জিনিসপত্র কেনে। এইভাবে একটা ভাবের আদান প্রদান হয় এবং সম্পর্কটা সুদৃঢ় হয়। আবহমান কাল থেকে বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই নির্বিঘ্নে যার যার ধর্ম পালন করছে। এটা আমাদের জন্য একটা গৌরবের বিষয়। এই গৌরবটাকে আমরা ধরে রাখতে চাই। আজকে মহানবমী উপলক্ষে আমি এই বাগ বিতান ক্লাবে উপস্থিত সকল ভক্ত এবং পূজারীদেরকে শারদীয় দুর্গোৎসব চোদ্দশো বত্রিশের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনাদের এই দুর্গোৎসব আর মাত্র একদিন বাকি আছে। এই সময়টা আপনাদের জন্য আনন্দময় হোক, কল্যাণময় হোক, দীপ্তিময় হোক। আমরা আপনাদের সকলের মঙ্গল কামনা করছি। সকলকে অশেষ ধন্যবাদ আমাদেরকে এখানে বরণ করে নেওয়ার জন্য এবং আমাদেরকে আপ্যায়ন করার জন্য। আপনাদের জন্য আমাদের অশেষ শুভেচ্ছা এবং শুভকামনা সকলকে আমার পক্ষ থেকে, আমার সহকর্মীদের পক্ষ থেকে, এখানে নিরাপত্তা বাহিনী যারা আছে সকলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ।